এক পাশে চা বসিয়ে আরেক পাশে বিস্কিটটা আপনারা রেডি করে নিতে পারেন। এটা অনেক একটা ইজি রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা বেকারি থেকে যে বিস্কিট কিনি ঠিক সেম বিস্কিট আমরা বাসায় বানিয়ে খেতে পারি একদম পারফেক্ট বেকারি স্টাইলে। তো এই বিস্কিট বানাতে বাজার থেকে এক্সট্রা কোনো কিছু আনতে হবে না, হাতের কাছে যা আছে তা দিয়ে আপনারা দশ মিনিটের মধ্যে এই বিস্কিটটা রেডি করে আপ্যায়ন করতে পারেন, মেহমানদের নিজেরাও খেতে পারেন। মজাদার এই বিস্কিটটা আপনারা নিজ হাতে বানিয়ে সবাই খেতে পারেন। হাজার টাকা দিয়ে দোকান থেকে কিনতে হবে না, বেকারি থেকে কিনতে হবে না। তো চলুন মজাদার এই রেসিপিটা দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আরও একটা ইউনিক রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে বিস্কিট রেসিপি। আপনারা চাইলে এটাকে বরফিও বলতে পারেন। এই রেসিপিটা দেখতে যেরকম সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা। এই রেসিপিটা যদি কাউকে একবার বানিয়ে খাওয়ান, দেখবেন আপনার ফ্রেন্ড হয়ে যাবে, আবার বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে খাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপি। প্রথমে আমি মিক্সিং বোলের মধ্যে এক কাপ ঘি নিয়ে নিচ্ছি। আজকে আমি এই বিস্কিটটা ঘি দিয়ে বানাবো, তেল দিব না কোনো। এবং এর সাথে আমি পরিমাণ মতো এক কাপ চিনি দিয়ে দিয়েছি। যে পরিমাণ ঘি দিয়েছি আমি সেম পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিতে পারেন। চিনিটাকে আমি একটা মিক্সিতে গুঁড়া করে নিয়েছি, একদম মিহি করে নিয়েছি। এখন আমি চিনির সাথে ঘিটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এভাবে একটা উইপস দিয়ে, আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, একটু টাইম নিয়ে করতে হবে। এটা কালার চেঞ্জ হয়ে আসতেছে, এখন দেখতেছেন এটা চিনি আর ঘি একদম মিশে গেছে, চিনিটাও একদম ব্লেন্ড হয়ে গেছে। এই বিস্কিট বানানোর ক্ষেত্রে একটু পরিমাণ ঠিক রাখতে হবে, পরিমাণ ঠিক না রাখলে বিস্কিটটা পারফেক্ট হবে না। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা এখানে আটা ব্যবহার করিয়েন না, এটা ময়দা দিয়ে করলে বেশি বেটার হয়। এবং দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন সুজি। আমি এক কাপ ঘিয়ের সাথে কতটা উপকরণ দিয়েছি সে অনুযায়ী আপনারা যদি দুই কাপ ঘি দেন সেক্ষেত্রে ডবল ডবল দিবেন। তো এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল স্পুন গুঁড়া দুধ এবং এর সাথে আমি অ্যাড করে দিব এক চিমটি পরিমাণ লবণ। এখন সব উপকরণ দেওয়ার পর আমি হাত দিয়ে আলতোভাবে এটা মেখে নিব, একটা ডো করে নিব। এখানে আমি লিকুইড কোনো কিচ্ছু ব্যবহার করব না, কোনো পানি কোনো দুধ কিচ্ছু না। আমি জাস্ট ঘি দিয়ে এই ব্যাটারটা রেডি করে নিব।
ডোটা রেডি হয়ে গেছে, এটা একদম সফট হয়েছে, আপনারা দেখে বুঝতেছেন। এটা এরকম কনসিস্টেন্সি থাকতে হবে। বেশি যদি হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে বিস্কুটগুলো বেশি শক্ত থাকবে। এখন আমি চামচ দিয়ে পরিমাণ মতো কেটে কেটে আমি বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। এই বিস্কিটটা বানাতে একদম ইজি, একদম সহজভাবে এটা বানানো যায়। আমি এটা শেপটাও সুন্দরভাবে ইজিলি দেওয়া যায়। আমি একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বিস্কিট রেডি করে নিব। দেখতেছেন তো, হাতে নেওয়ার সাথে সাথে এটা একদম রেডি হয়ে যাচ্ছে। তো এগুলো আমি রেডি করে একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। ট্রেতে আমি বাটার পেপার ইউজ করি নাই। এখন আমি একটা কাগজের মধ্যে তেল লাগিয়ে বাটার পেপার করে নিয়েছি। বাসায় যদি বাটার পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাগজের মধ্যে বেশি করে তেল লাগিয়ে বাটার পেপার বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে বিস্কিটটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর পুড়েও যাবে না। তো এখন আমি সবগুলো বিস্কিট এভাবে সাজিয়ে নিচ্ছি। এই বিস্কিটগুলো সাজানোর ক্ষেত্রে একটু গ্যাপ দিয়ে সাজাতে হবে, কারণ এগুলো ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য এই বিস্কিটগুলোকে স্পেস দিতে হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমার সব বিস্কিটগুলো রেডি হয়ে গেছে। সবগুলো আমি একটা ট্রেতে নিয়ে নিয়েছি। এখন আমি একটু গার্নিশ করে দিব। আপনারা চাইলে এটা কিশমিশ দিয়েও গার্নিশ করতে পারেন, আবার পেস্তা বাদাম দিয়েও গার্নিশ করতে পারেন। এখানে আমি গার্নিশ করতেছি পেস্তা বাদাম দিয়ে। এখানে বাদামগুলো আমি মাঝখানে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি, যাতে বিস্কিটটা বেক হয়ে আসার পর বাদামগুলো আটকে থাকে। জাস্ট সৌন্দর্য বাড়ানোর জন্য এটা দেওয়া। আপনারা যদি চান না দিতে, নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন এভাবে আমি সব বিস্কিটের মধ্যে একটু গার্নিশ করে নিব, তারপর বেক করে নিব ওভেনে। বেক করার পর আমি ফাইনাল লুক নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। আপনারা চাইলে এটা চুলায়ও বেক করতে পারেন, সমস্যা নাই। তো ইনশাল্লাহ আরেকদিন আপনাদেরকে চুলায় কীভাবে বেক করবেন সেটা দেখাবো। তো বেক করার পর আমি আপনাদের কাছে আবারও ফিরে এসেছি। এই যে দেখতেছেন বিস্কিটের কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। হাজার হাজার টাকা দিয়ে দোকান থেকে আর কিনে খেতে হবে না, বেকারি থেকে কিনে খেতে হবে না। হোমমেড বিস্কিট সবাই পছন্দ করে, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে, নিজেদের জন্য ভালো হবে। তো এখন বিস্কিটগুলো আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে একটু পরিমাণটা ঠিক রাখবেন, পরিমাণটা যদি ঠিক থাকে উপকরণের তাহলে বিস্কিটগুলো ইনশাল্লাহ পারফেক্ট হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা বিস্কিট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, উপরটা এত সুন্দর হয়েছে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখলেন তো, উপরে নিচে অনেক সুন্দর হয়েছে। এটা একদম কুড়মুড়ে হয়েছে বিস্কিটটা, ভিতর থেকেও সফট হয়েছে। এটাকে বিস্কিট বলা যাবে না, এটাকে বরফি বললে বেটার হবে আমি মনে করি। আজ এ পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি আবারও ফিরে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।